আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বন অধিদপ্তরের চারটি পদে তিনশো সাঁইত্রিশ জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। জরুরি যাদের চাকরির প্রয়োজন এবং চাকরির এ টু জেড বিষয় জানা জরুরি, সেহেতু এই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আপনি যদি M K job news zero one এ প্রথমবার ভিডিও দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে যারা ভিডিও দেখতেছেন তারা পেজটিতে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের সব ধরনের জবের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। বন অধিদপ্তরের চারটি পদের মধ্যে দুইশো ছিয়াশি জন লোক নিবে বন প্রহরী পদে। এই পদে আবেদন করার জন্য যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং যাদের উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার তারা সকলেই আবেদন করতে পারবেন। এছাড়াও তেরো জন স্পিডবোট ড্রাইভার, পঁচিশ জন গাড়ি চালক ও তেরো জন ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিনম্যান পদে লোক নিয়োগ করা হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন জমাদানের শুরু তারিখ উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদন জমা দেওয়ার শেষ
তারিখ দুই মার্চ দু হাজার পঁচিশ। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।